ওই যে পাহাড়ের চিপায় আল্লাহর ওলি সারাদিন রাত চব্বিশ ঘন্টা ইবাদত করে, মানুষ তাকে বিশ্বাস করে, ভক্তি শ্রদ্ধা করে। তুমি যদি তার কথা গিয়ে বলো গ্রামবাসীর কাছে, গ্রামবাসী বিশ্বাস করবে, তোমাকেও মারবে না, আমাকেও মারবে না, যা হয়েছে আল্লাহর ওলির মাধ্যমে হয়েছে। গ্রামবাসীর কাছে গিয়ে বলে, ও গ্রামের মানুষ, আমার গর্ভে সন্তান, যেই সন্তানটা আমি ভূমিষ্ঠ করেছি, আমার সেই সন্তানের পিতৃ পরিচয় যদি তোমরা জানতে চাও, ওই যে আল্লাহর ওলি, সে আমার সন্তানের বাবা। আল্লাহ তাআলা বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি তোমার পিতামাতারও শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। কার শুকরিয়া আদায় করতে বললেন? পিতামাতার শুকরিয়া আদায় করতে বললেন, কারণ তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া আমরা দুনিয়াতে আসতে পারিনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাই আমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম। পিতামাতা আমাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম। দুনিয়াতে পিতামাতাকে খুশি রেখে যদি আমি যাইতে পারি, বা পিতামাতা আমার প্রতি খুশি থাকা অবস্থায় যদি তারা দুনিয়া ত্যাগ করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জান্নাত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কয়জন আছি যে আমরা দুনিয়াতে যতদিন আছি আমাদের পিতামাতা আমাদের প্রতি সন্তুষ্ট আছেন? হাতে গোনা দু একজন ছাড়া পাওয়া যাবে না, কি বলেন? আহা, পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ যে নারাজ হয়ে যা, সামান্যতম কষ্টও আল্লাহ সহ্য করতে পারে না, সামান্যতম কষ্টও না। পিতামাতার জবান থেকে সন্তানের জন্য যদি বদদুয়া বের হয়, আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতা যদি বদদুয়া দেয় সন্তানের জন্যে, সন্তানাদির জন্যে, আল্লাহর দরবারে যাইতে কোনো পর্দা থাকে না। সাতটা আসমান পাড়ি দিয়ে আল্লাহর দরবারে যাইতে পিতামাতার বদদুয়া কোনোদিন পর্দা থাকে না, আল্লাহ সরাসরি কবুল করে নেন।
ঠিক তদ্রূপ পিতা মাতা যদি সন্তানের জন্যে দোয়া করে, আল্লাহ সেই দোয়া কবুল করতেও কোনো দেরি করে না। একবার জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত একজনই করা যায়, তিনি কে? আল্লাহ। দুনিয়ার কোনো মাখলুকের ইবাদত করা যায় না। আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত করবা তো আমি আল্লাহরই করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সঙ্গে ভালো আচরণ, নম্র আচরণ করতে বললেন যিনি, তিনি কে? আমরা অনেক সন্তানরা আছি পিতা মাতার সঙ্গে অবাধ্য আচরণ করি, পিতামাতা হুকুম করে হুকুম মানতে চায় না। আল্লাহ না করুক যদি পিতামাতার জবান থেকে আমার আপনার নামে বদদোয়া চলে আসে, আল্লাহর কসম কোরআন সামনে নিয়ে বলি, সেই বদদোয়ার ফলাফল ভোগ করার আগে দুনিয়া ছাড়তে পারবো না। আহা, এরকম অজস্র ঘটনা আমাদের সামনে আছে না নাই? আরেকটু জোরে বলেন। হ্যাঁ, পিতামাতা বদদোয়া দিয়েছে তো বদদোয়া সাথে সাথে কবুল। পিতামাতা দোয়া করেছে তো দোয়া সাথে সাথে কবুল। এরকম সন্তান আছে না নাই যারা পিতামাতার দোয়ার ফসলে দুনিয়ার জমিন অতিবাহিত করতেছেন? আছে না? এমন অনেক কুলাঙ্গার সন্তানও আছে যারা পিতামাতার বদদোয়ায় সারা জীবন কষ্টের মধ্যে পড়ে আছে, কষ্টে দিন রাত কাটাইতেছে। আছে কি আছে না? অনেক আছে, অগণিত, অভাব নেই। আবার এমন সন্তান আছে, ছোটবেলা পিতামাতা আমাকে আপনাকে কষ্ট করে লালন পালন করার পর আমি যখন বড় হলাম পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। আছে কিনা? মাঝে মধ্যে ঘোরার জন্য বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন কত মা কত বাবা সন্তানের ব্যথায় ব্যথিত হইয়া মা বাবা ওই বৃদ্ধাশ্রমে চোখের পানি ফেলে। হাইরে সন্তান, যদি জানতাম বৃদ্ধ বয়সে তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে যাবি তো গলা টিপে তোকে হত্যা করব। এই সন্তান, আমি যে মা তোর জানা নাই। এই সন্তান, ছোট্ট একটা গর্ভে থলির মধ্যে আমি তোকে দশ মাস দশ দিন রাখলাম, অথচ তোর বিশাল বড় দশতলা বিল্ডিং এর মধ্যে তোর জনম দুঃখী মার একটু জায়গা হয় না। তোর বউয়ের কথা শুনে তর্ক বিতর্ক করে আমি মাকে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসলি। এমন সন্তান আমাদের দুনিয়ার জমিনে আছে না নাই? মাহফিলে যাইতেছি, হঠাৎ একদিন এক ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ। ভিক্ষুক ইংলিশে ভিক্ষা করে, ইংরেজিতে ভিক্ষা চায়। ভিক্ষুককে ডাক দিলাম, বাবা এদিকে আসেন, আপনার কি সন্তান নাই? বোঝা যায় আপনি শিক্ষিত মানুষ, কেন ভিক্ষা করেন? হুজুর, আমার সন্তান আছে দুইজন, মেয়ে আছে দুইজন, ছেলে আছে দুইজন, পুরা কপাল আমার। সন্তানদেরকে বিবাহ করানোর পর আমি একদিন এক ছেলের ঘরে থাকি, তারা স্বামী স্ত্রী তর্ক করে আমার ছেলে বলে, ও বাবা তুমি আরেকজনের ঘরে যাও। তার ঘরে যখন যাইলাম, সন্তানাদি তর্ক করে, স্বামী স্ত্রী তর্ক করে আমাকে বলে মেয়ের বাড়ি যাও। মেয়ের বাড়ি জামাই মেয়ের সঙ্গে তর্ক করে, ছেলের ছেলে থাকতে আমার কাছে কেন? একজনের ঘর থেকে আরেকজনের ঘর, আরেকজনের ঘর থেকে আরেকজনের ঘর, ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে গেছি। ও বাবা, তাই তো নিয়ত করেছি জীবন যতদিন দুনিয়াতে থাকবে ভিক্ষা করে সংসার চালাবো, পেট চালাবো, কিন্তু কুলাঙ্গার সন্তান আদির ঘরে আমি কোনোদিন যাব না। তাই তো ভিক্ষা করার জন্যে গাড়িতে গাড়িতে ঘুরি। এমন কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা মা তোমার জন্য জাহান্নাম, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা মা তোমার জন্য জাহান্নাম। কথা বল ঠিক কিনা? বুখারী শরীফের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর একজন ওলি তার কামরার ভিতরে তার কামরার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করে আর তসবিহ তাহলিলরত অবস্থায় থাকে, নামাজরত অবস্থায় দিনরাত চব্বিশ ঘন্টা কাটায়। হঠাৎ একদিন তার মা তার মা সন্তানকে গিয়ে ডাক দেয়, এ সন্তান, আমি তোর মা এসেছি, একটু শুনে যা। সন্তান চিন্তা করে, মালিক নামাজে দণ্ডায়মান, একদিকে তোমার নামাজ আর একদিকে আমার মা। ও মাওলা, একদিকে তোমার নামাজ আরেকদিকে আমার মা, কার কথায় সাড়া দিব? না না না, মা আমার চলে যাক, আমি নামাজ ছাড়তে পারবো না, নামাজ ছাড়তে পারবো না। সন্তানকে আবারও সেই মা ডাক দেয়, ও সন্তান, আমি তোর মা এসেছি, একটু সাড়া দাও। সন্তান আবার আল্লাহকে বলে, ও মালিক, একদিকে মা আরেকদিকে সন্তান, একদিকে মা আরেকদিকে নামাজ, আমি কার ডাকে সাড়া দিব মাওলা? তুমি আমার সৃষ্টিকর্তা, তোমার নামাজ ছাড়ার আমার ক্ষমতা নাই। মা চলে যাক, নামাজ আমার কাছ থেকে যাবে না। তৃতীয়বার আবার মা ডাক দেয়, এ সন্তান, আমি তোর মা এসেছি, একটু ডাকে সাড়া দাও। পরপর তিনবার ডাকার পর মা বিরক্ত হয়ে কষ্ট পেয়ে আল্লাহ তাআলাকে বলে, মালিক, আমি মা হইয়া আমার সন্তানকে ডাক দিলাম, সন্তান মার ডাকে সাড়া দিল না রে মালিক। আমি মা হইয়া আমার সন্তানের জন্য বদদুয়া দিলাম, বেশ্যা মহিলার মুখোমুখি না কইরা আমার কলিজার টুকরা সন্তানের কাছে তুমি আজরাইল পাঠাইও না। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তো বদদুয়া কবুল করে ফেলছেন। আল্লাহর ওলি যেই জায়গায় আল্লাহর ইবাদত বন্দিগি করতেন, নামাজ রোজা করতেন, হজ যাকাত করতেন, যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকির আজগার করতেন, সেখানে ছিল একজন রাখাল, বকরি চড়াইতো। সেই রাখালও সেই জায়গায় ছিল, আল্লাহর ওলিও সেই জায়গায় ছিল। ওই রাস্তা দিয়ে যাতায়াত করত একজন মেয়ে, সুন্দরী একটা মেয়ে। হঠাৎ একদিনের ঘটনা, সুন্দরী মেয়ের গর্ভের ভিতরে একটা সন্তান চলে আসছে। এলাকার লোকজন প্রশ্ন করে, আয় মেয়ে, তোমার তো বিবাহ হয় নাই, তোমার গর্ভে সন্তান কোত্থেকে আসলো? বলো সন্তানের সন্তানের পরিচয় কি? মেয়েটা দৌড়াইয়া সেই রাখালের দরবারে চলে যায়, এ রাখাল, বলো না আমার সন্তানের পরিচয়। তুমি যে আমার সঙ্গে জিনা করেছো, আমার গর্ভে সন্তান, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, বলো না সন্তানের বাবাকে। রাখাল সেই মেয়েকে ডেকে ডেকে বলে, আমি আমি গোলাম, গোলামের ঘরের গোলাম, আমি রাখাল, আমি গরিব মানুষ, আমার কথা যদি তুমি গ্রামবাসীকে বলো তোমাকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে, প্রাণে বাঁচতে পারবো না। তো কি করা? তুমি গ্রামবাসীদেরকে গিয়ে বলো, ওই যে পাহাড়ের চিপায় আল্লাহর ওলি সারাদিন রাত চব্বিশ ঘন্টা ইবাদত করে, মানুষ তাকে বিশ্বাস করে, ভক্তি শ্রদ্ধা করে। তুমি যদি তার কথা গিয়ে বলো গ্রামবাসীর কাছে, গ্রামবাসী বিশ্বাস করবে, তোমাকেও মারবে না, আমাকেও মারবে না, যা হয়েছে আল্লাহর ওলির মাধ্যমে হয়েছে। গ্রামবাসীর কাছে গিয়ে বলে, ও গ্রামের মানুষ, আমার গর্ভে সন্তান, যেই সন্তানটা আমি ভূমিষ্ঠ করেছি, আমার সেই সন্তানের পিতৃ পরিচয় যদি তোমরা জানতে চাও, ওই যে আল্লাহর ওলি, সে আমার সন্তানের বাবা। জনগণ তো আল্লাহর ওলির দরবারে চলে গেছেন, তার খানকা ভেঙ্গে চুরমার করে ফেলেছে। আ বদমাইশ, সারা জীবন তোকে আল্লাহর বুজুর্গ ব্যক্তি, আল্লাহর খাস বান্দা মনে করতাম, এখন দেখি তোর ভিতরে শয়তানি। ওই মেয়ের গর্ভে তুই জিনা করে বাচ্চা ঢুকিয়ে দিয়েছস, আজকে তুই ইবাদত বন্দেগি করস, তোর ইবাদত বন্দেগি আল্লাহর দরবারে যাবে না। আল্লাহর ওলি গ্রামবাসীকে ডেকে ডেকে বলে, মিথ্যা কথা, আল্লাহর কসম, আমি তো সেই মহিলার সঙ্গে জিনা করব দূরের কথা, সেই মহিলাকে আমি কোনোদিন দেখি নাই, আমি সেই মহিলাকে চিনি না। মেয়েটাকে ডাকা হলো, বাচ্চাকে সহ উপস্থিত করা হলো। গ্রামবাসী মহিলাদেরকে মহিলাকে বললেন, গ্রামবাসী আল্লাহর ওলিকে বললেন, যদি তোমার কথায় তুমি সত্যিবাদী হও, তুমি তাহলে তোমার সাক্ষী উপস্থিত করো, ওই নাবালেক মাসুম ছোট্ট বাচ্চাকে নিয়ে আসো, সে আমার সাক্ষী। মানুষ হাসাহাসি শুরু করলো, নাবালেক বাচ্চা আবার কি কথা বলতে পারেনি যে সে সাক্ষী দিবে।
আল্লাহর ওলি নাবালেক বাচ্চার পেটের ভিতরে আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে বলে, বলো এই আল্লাহর বান্দা, বলো তোমার পিতৃ পরিচয় কি, তুমি
কার ওরসে কার মাধ্যমে দুনিয়ার জমিনে এসেছো? আল্লাহ তাআলা নাবালেক বাচ্চার জবানটাকে খুলে দেন। আল্লাহু আকবার।
নাবালেক বাচ্চা গ্রামবাসীকে ডেকে ডেকে বলে, ওই আল্লাহর ওলি আমার বাবা না, আমার বাবা হলো ওই যে বকরি চড়ানেওয়ালা রাখাল। আল্লাহর ওলি নিষ্পাপ, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
গ্রামবাসীর সাথে সাথে আল্লাহর ওলির দরবারে গিয়ে পায়ে ধরে ক্ষমা চায়, আল্লাহর বান্দা ক্ষমা করে দাও হুজুর, ভুল হয়ে গেছে, ক্ষমা চাই, আর কোনোদিন বলবো না, আপনার খানকা ভেঙ্গে চুরমার করে ফেলেছি, প্রস্তাব দিলাম, যদি গ্রহণ করেন আপনার খানকা স্বর্ণ দিয়ে বেঁধে দিব।
আল্লাহর ওলির দুনিয়া দুনিয়ার কোনো লোভ লালসা ছিল না। গ্রামবাসীদেরকে ডেকে ডেকে বলে, আমার স্বর্ণের দরকার নাই, আগে যেমন মাটির দেয়াল ছিল, সুনের ঘর ছিল, ঠিক সেরকম ভাবে তোমরা আমার খানকাটা বানিয়ে দাও। খানকা বানানো হলো। আল্লাহর ওলি গ্রামবাসীকে ডেকে ডেকে বলে, এ গ্রামের মানুষেরা ভালো করে শুনে নাও, সত্যি আমি জিনা করি নাই, আল্লাহ তা প্রমাণ করে দিলেন। এরপরেও কেন আমি বেশ্যা মহিলার মুখোমুখি হলাম জাননি? আমার মার সঙ্গে আমি বিয়াদবি করেছিলাম। আমার মা আমাকে পরপর তিনটা ডাক দিয়েছিল, দুই তিন দিন আমার কাছে গিয়েছে, আমি মার ডাকে সাড়া দেই নাই, আল নামাজরত অবস্থায় ছিলাম। অথচ মাসআলা হলো নফল ইবাদতের সময় বাবা মা যদি সন্তানকে ডাক দেয়, নামাজ ছেড়ে দিয়ে বাবা মার ডাকে সাড়া দেওয়া। নফল ইবাদত বেশি না বাবা মার ডাকের গুরুত্ব বেশি? আয় জুড়ে বলেন। নফল ইবাদতের চাইতে বাবা মার ডাকের গুরুত্ব বেশি, বাবা মার গুরুত্ব বেশি। আমি বাবা মার সঙ্গে বেয়াদবি করার কারণে, আমার মার সঙ্গে বেয়াদবি করার কারণে আমার মা আমাকে বদদোয়া দিয়েছিল যে বেশ্যা মহিলার মুখোমুখি হব। তাই তো আল্লাহ তাআলা সেই বেশ্যা মহিলার মুখোমুখি আমাকে তুলে ধরেছেন। কি বোঝা যায়? মা বাবা জীবনে কত ডাক দিয়েছে, কোনো গুরুত্ব দেই নাই, বিয়াদবি হয়েছে কি হয় নাই? আরেকটু জোরে, হয় নাই? এখনো সময় আছে, মা বাবার কাছে গিয়ে পা ধরে ক্ষমা চাই, ও মা তুমি ডাক দিয়েছিলা শুনি নাই, মাফ করে দাও। মা বাবা যদি দুনিয়ার জমিন থেকে কবরে চলে যায়, মা বাবার কাছে ক্ষমা চাওয়ার মতো শক্তি সামর্থ্য আর সময় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবস্থার মধ্যে মা বাবার কাছ থেকে কিভাবে ক্ষমা পাইতে পারো তোমরা? মা বাবার বন্ধু বান্ধব ভাই বেরাদর যারা দুনিয়ার জমিনে বেঁচে আছেন, তাদের সঙ্গে যদি ভালো আচরণ করো, তাহলে তোমার মা বাবার বাধ্য সন্তান হিসাবে আল্লাহ তোমাকে গণ্য করবেন। দরকার আছেনি? আরেকটু জোরে বলেন। মা বাবার সঙ্গে শক্ত ভাষায় কথা বলা যাবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, মা বাবার সঙ্গে নম্র ভাষায় কথা বলবা। কেমন নম্র ভাষায় কথা বলবা? ওই তোমার ঘরে দুই মাস, ছয় মাস, দুই বছর, আড়াই বছর, তিন বছর, এক বছরের একটা বাচ্চা আছে, সেই বাচ্চার সঙ্গে তুমি যেমনি ভাবে কথা বলো, তার সঙ্গে ধমকের সুরে কথা বলা যায় না, তাকে আদর করে করে নরম ভাষায় তার সঙ্গে কথা বলা লাগে। কথা বল ঠিক কিনা?
আল্লাহ বলেন, তোমার সেই সন্তানের সঙ্গে, দুই বছরের বাচ্চার সঙ্গে তুমি যেমন ভাবে কথা বলো, তোমার বৃদ্ধ বাবা মার সঙ্গে ঠিক সেরকম ভাবে তুমি যদি কথা বলতে পারো, আমি নবী সার্টিফিকেট দিলাম, আল্লাহ তোমার জন্য জান্নাত বরাদ্দ করবেন। সুবহানাল্লাহ। বলবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ এ বাবারা, বলতেছিলাম পিতামাতার হক আমরা মানতে পারি না, পিতামাতার বাধ্য সন্তান আমরা হইতে পারি না, যার কারণে দুনিয়ার মতো দুনিয়ার মধ্যে এত লাঞ্ছনা, এত অপমান, এত অভাব অনটন আমাদের ছাড়ে না। আপনার সম্পদ আছে, এক ভাইকে সমস্ত সম্পদ দিয়ে দেন, আর আপনার ভাগে যদি, আপনার সংসারে যদি আপনার পিতা মাতাকে নেন, আল্লাহর কসম আপনার সংসারের মধ্যে বরকত আল্লাহ ঢেলে দিবে। দিবে কি না? অথচ আমাদের ঘরে এমন বউরা আছে, তুমি যেই টাকা বেতন পাও, তোমার বাবা মা যদি থাকে আমাদের সংসার চলবে না। আপনার সংসারে যদি আপনার বাবা মা থাকে, বরকত যিনি দিবেন তিনি কে? বিশ্বাস নাই। কথা বলেন, আসেনি? বিশ্বাস নাই। বিশ্বাস কেমন থাকবে? মানতে তো পারি না। যদি মানতে পারতাম, বাংলাদেশে বৃদ্ধাশ্রম কেন? আপনার আটটা সন্তানকে যদি আপনার মা গর্বে ছোট্ট একটা জায়গায় রাখতে পারে, আর আপনারা আটটা সন্তান মিলে আপনার একটা মাকে ঘরের মধ্যে জায়গা দিতে পারেন না, বৃদ্ধাশ্রমে পাঠার লাগে, কেমন দয়া করেন, কেমন মোহাব্বত করেন, কেমন মায়া আপনার মার প্রতি। এখনো সময় আছে, আছে কিনা বলেন? এখনো সময় আছে, দুনিয়ার হায়াত আছে। মার কাছে গিয়ে ক্ষমা চান, বাবার কাছে গিয়ে ক্ষমা চান, ও বাবা, ও মা, ভুল করেছি, মাফ করে দাও, ও বাবা মাফ করে দাও, ও মা মাফ করে দাও, আর কোনোদিন তোমাদের সঙ্গে খারাপ আচরণ করব না, বেয়াদবি করব না। বলবেন কারা কারা? একটু হাতটা দেখান। এমন অনেক সন্তান আছি বাবা মা আমাদের কাছে নাই, তাদের বাধ্য সন্তান হওয়ার জন্যে তাদের ভাই বেরাদর আত্মীয় স্বজন যারা আছে তাদের তাদের সঙ্গে মিল মোহব্বতে চালা চলেন, তাদের সঙ্গে উঠা বসা করেন, ভালো কথা বলেন, ভালো আচরণ করেন, মাঝে মধ্যে তাদেরকে কিছু হাদিয়া দেন। বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, ওই মা বাবার বাধ্য সন্তান হওয়ার জন্যে মা বাবার নামে কিছু দান সদকা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবার সঙ্গে বেয়াদবি করেছিস, মার সঙ্গে বেয়াদবি করেছো, বাবা মা দুনিয়াতে নাই, কবরে চলে গেছেন, হাসরের মাঠে যেন বাবার বিচারের কারণে বাবার সঙ্গে মার সঙ্গে অপরাধমূলক আচরণ করার কারণে হাসরের মাঠে যদি তুমি আটকা না পড়তে চাও, আল্লাহর রাস্তায় ওই বাবা মার জন্যে তুমি কিছু দান খয়রাত করো।
করবেন তো ইনশাআল্লাহ। আমরা সকলেই বাধ্য সন্তান আল্লাহ হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, বাবা মার বাধ্য সন্তান হইতে পারে নাই, হুজুর কিভাবে হব, দান খয়রাত করেন, দরকার আসেনি?